আপনারা দেখছেন Daily Bulletin নিউজ চ্যানেল। আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ Daily Bulletin, আপনাদের সঙ্গে আমি শ্রেয়া। জম্মু-কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গিদের হামলায় হিন্দু পর্যটকদের ওপর আক্রমণ ও হত্যার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে মালদার গাজোলে শুক্রবার রাত্রি সাতটা নাগাদ ধিক্কার মিছিল জানান পাকিস্তানের সকল মাওবাদী, মৌলবাদী ও জিহাদিদের প্রতিবাদে। তাদের এই ধিক্কার মিছিলটি প্রথমে গাজলের বামনগোলা মোড় থেকে শুরু করে গাজলের স্থানীয় এলাকা দিয়ে ধিক্কার মিছিলটি করে। পাশাপাশি গাজল পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক বিদ্রোহ মোড়ে এসে পাকিস্তানের জাতীয় পতাকা আগুন দিয়ে পুড়িয়ে মুর্দাবাদ বলে ধিক্কার জানান। এবিপি তাদের এই এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এবিপি উত্তরবঙ্গ প্রদেশ সহ সভাপতি তন্ময় সরকার, উত্তর মালদা জেলা সহ প্রমুখ সুজিত মণ্ডল, মালদা বিভাগ এসএফডি প্রমুখ রূপচাঁদ শীল, গাজলনগর সম্পাদক নির্মল সিং, গাজল মহাবিদ্যালয় ইউনিট সম্পাদক জীবন ঘোষ সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে।
জুতা মারো তালে তালে,
পাকিস্তানের গালে গালে
জুতা মারো তালে তালে।
বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
এই জেহাদিদের চামড়া
গুটিয়ে নেব আমরা,
এই জেহাদিদের চামড়া, এই জেহাদিদের গালে গালে, এই জেহাদিদের গালে গালে, এই জেহাদিদের গালে গালে, এই জেহাদিদের চামড়া,
গুটিয়ে নেব আমরা, গুটিয়ে নেব আমরা,
পাকিস্তানের চামড়া,
গুটিয়ে নেব আমরা,
পাকিস্তানের চামড়া,
গুটিয়ে নেব আমরা।
বলো বলো ভারত মাতা কি।
পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
যে কোনো রাজায় রাজা যুদ্ধ হতো, কিন্তু রাজারা কোনো রাজা যদি হেরে যেত তা সারেন্ডার করে নিত, কিন্তু তারপর আর কোনো আক্রমণ ঘটতো না, যে যার মতো তার থাকতো। কিন্তু কোনো সময় আগেও এও দেখা যেত যে যাদের হাতে অস্ত্র নেই, বিনাস্ত্র, তাকে তাদেরকে কখনো আক্রমণ করা হতো না। একমাত্র যে সশস্ত্র এবং যুদ্ধের ভূমিটা গিয়ে আক্রমণ করা হচ্ছে, সেখান থেকে ন্যাক্কারজনক আক্রমণ হতো না। তবে এখন দেখছি যারা বিনা অস্ত্র, অস্ত্র নেই, নিরীহ লোক, সাধারণ মানুষ, তাদেরকে আক্রমণ করছে, তাদেরকে হত্যা করছে, তাদেরকে অতর্কিত আক্রমণ করছে। তো এই অতর্কিত আক্রমণ এগুলো কোনো রকম সভ্য সমাজে হতে পারে না এবং সভ্য সমাজে এদেরকে থাকতে দেওয়া উচিত না। অতএব এমন ব্যবস্থা নিতে হবে যে সভ্য সমাজ থেকে যারা নাকি এরকম যারা নিরীহ মানুষকে হত্যা করে তাদেরকে সমূলে বিনাশ করা দরকার।
এই ওয়ার্ল্ডের ম্যাপ থেকে যাতে মুছে যায়, এই পাকিস্তানের দেশ যাতে ধুলোর সাথে মিশে যায়, এরকম যাতে মৌলবাদীরা কোনো দেশে ঢুকে অত্যাচার না করতে পারে এবং কোনো হিন্দুদের দিকে তাকানো তো দূরের কথা, যদি ভাবে তাদের গা শিরশির করে উঠবে, সেরকম ভাবে তাদেরকে ধুলোর সাথে মিশিয়ে দিতে হবে বন্ধুগণ। তাই বিদ্যার্থী পরিষদ শুধু আজ গাজলের রাজপথে না, কাশ্মীর হো ইয়া হো গুয়াহাটি, আপনা দেশ আপনা মাটি। তাই বিদ্যার্থী পরিষদ কাশ্মীর হোক গুয়াহাটি হোক, সর্বোচ্চ জায়গায় সর্বোচ্চ স্তরে বিদ্যার্থী পরিষদ রাস্তায় নেমেছে এবং এই পাকিস্তানের বিরুদ্ধে যাতে পাকিস্তানকে ধুলোর সাথে মিশিয়ে দিতে দেওয়া যায় সেই জন্য তাদের আন্দোলন এবং আমাদেরও আজকের এই কর্মসূচি। তাই আমরা বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে বলবো, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের রাজ যারা রাজনীতি দল রয়েছে, রাজনীতি সর্বশেষে সবাই একসাথে হয়ে একজোট হয়ে এই মৌলবাদী এই পাকিস্তানের বিরুদ্ধে গর্জে উঠতে হবে এবং এই পাকিস্তানকে ধুলোর সাথে মিশিয়ে দিতে হবে। ভারত।